বর্ষা এসেছে, চারপাশ যেন একে একে ধুয়ে মুছে তৈরি হয়েছে নতুন করে। সবুজ ঘাসের উপর জল গড়িয়ে পড়ছে, জমেছে মাঠে খালে বিলে। প্রকৃতি যেন নিজের রূপের আঁচলে জলে ভিজে আরও মোহময় হয়ে উঠেছে। এই পানির রাজ্যে এমন সময় মাছ না ধরলে কি চলে? দেখুন তো, ওই যে ভাইটি জাল নিয়ে দাঁড়িয়ে আছে, জল থই থই করছে আর সে দাঁড়িয়ে আছে অবিরত অপেক্ষায়। চোখে মুখে প্রশান্তি, যেন শহরের ব্যস্ততা থেকে মুক্তি নিয়ে এসেছে সে এই জলজ জগতে। প্রকৃতি যেন আর মাছ ধরার আনন্দ, এ যেন এক অনন্য প্রেম। মাছ উঠুক আর না উঠুক, এই সময়টাই, এই অনুভবটাই সবচেয়ে দামি। এটাই তো আসল জীবন। এই বর্ষার প্রকৃতির সঙ্গে মিশে থাকার আনন্দই হয়তো আমাদের সবচেয়ে বড় পাওয়া। ভাইটি জাল তুলছে, এবার মাছ না পেলেও অপেক্ষা করে আবার ফেলবে। এভাবে ফেলতেই থাকবে, এর মজাটাই আলাদা। ঠিক এইভাবেই আমাদেরও ফেসবুকে কাজ করে যেতেই হবে ধৈর্য ধরে। ধৈর্য ধরলেই সফলতা আসবে। আসুন আমরা সবাই একে অপরের পাশে থেকে সহযোগিতা করে একসাথে এগিয়ে যাই। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে রেখে যাবেন। আপনাদের লাইক কমেন্ট আমার পরবর্তী কাজে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।